We must be crystal clear. We stand with Israel. We stand with Israel.
When it comes to Israel's security or survival.
America will stand unapologetically with the nation of Israel.
I'm a newcomer to politics, but not to backing the Jewish state. The Jewish state.
দর্শক, বিগত পর্বে আমরা বেশ বিস্তারিতভাবে দেখেছি মদতদাতা আমেরিকা কি কিভাবে সন্ত্রাসী ইসরায়েলকে অন্ধভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। এর মধ্যে রয়েছে বিভিন্ন আমেরিকান প্রেসিডেন্টদের সময় সময় সমর্থন, আর্থিক অনুদানের পরিমাণ, সামরিক সাহায্যের বিস্তারিত, বাণিজ্যিক সাহায্য, রাজনৈতিক সমর্থন তথা জাতিসংঘে ভেটো প্রদানের মাধ্যমে সমর্থন। ইসরায়েলের প্রতি আমেরিকান অন্ধ সমর্থন কাকে বলে, কত প্রকার ও কি কি, তা আমাদের সকলের কাছে এখন পরিষ্কার। দর্শক, আমেরিকান এ সমর্থন এতটাই অন্ধ যে প্রাক্তন Marine Corps intelligence officer Scott Ritter, যিনি ১৯৯১ থেকে ১৯৯৮ পর্যন্ত জাতিসংঘের অস্ত্র পরিদর্শক হিসাবেও দায়িত্ব পালন করেছেন, তিনিও ইসরায়েলের অমানবিক হামলার কারণে নিজ দেশ যুক্তরাষ্ট্রকে যুদ্ধাপরাধী মনে করেন, কারণ এ সকল হামলা যুক্তরাষ্ট্রের দেয়া অস্ত্র ও অর্থের মাধ্যমেই করা হচ্ছে। দেখুন তিনি কি বলছেন।
Is the United States arguably supporting war crimes, engaged in war crimes by the Israeli Defense Force using American military equipment?
If we had a world where the United States could be held accountable for its actions, we don't live in such a world, but if we did, the United States is complicit in every single crime carried out by the Israelis. The United States is complicit in every single crime carried out by the Israelis.
তিনি ছাড়াও আমেরিকান আরও অনেকেই এই অন্ধ সমর্থনের প্রতিবাদ করেছেন। স্বাভাবিকভাবেই আমাদের মনে প্রশ্ন আসে, কি কি কারণে ইসরায়েলকে এমন অন্ধ সমর্থন করে যাচ্ছে আমেরিকা? কেন ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় দলই সমানভাবে ইসরায়েলের অন্ধ সমর্থক? যুক্তরাষ্ট্রের আভ্যন্তরীণ রাজনীতির কোনো গোপন রহস্য কি এখানে লুকিয়ে আছে? দর্শক, আপনাকে সাথে নিয়ে আজকের এই ভিডিওতে এই গোপন রহস্যই উন্মোচন করব। এইপ্যাক ও অন্যান্য ইসরায়েলপন্থী লবিস্ট গ্রুপগুলোর প্রভাব।
A worker at the Israeli embassy describes her relay to our undercover reporter.
দর্শক, এই গোপন রহস্যের মূলে রয়েছে আমেরিকায় থাকা বেশ কিছু ইসরায়েলপন্থী lobbyist group.
AIPAC's website shows members of Congress attending its conferences and declaring their support for Israel.
And on behalf of Congress, thank you for sending a clear and unequivocal message to the world that the United States stands with Israel now, tomorrow, and always.
I reject the BDS movement, whether it be on campuses in France and London or right here in the United States of America.
In San Francisco, Julius Bennett's BDS campaign had the guidance of several pro-Israel lobby groups.
ইসরায়েলপন্থী lobby বলতে এমন কিছু অর্গানাইজেশনকে বোঝায় যারা অর্থ ও জনবল দিয়ে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় নীতিমালা, আইন ও কার্যনির্বাহী শাখার পদক্ষেপগুলো যেন ইসরায়েল বান্ধব হয় তার জন্য ব্যাপকভাবে বৈধ এবং অবৈধ তৎপরতা চালিয়ে থাকে।
Al Jazeera's investigative unit exposed the role of pro-Israel operatives in Britain.
এগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী হল the American Israeli Public Affairs Committee, সংক্ষেপে এইপ্যাক।
And AIPAC is not dedicated to peace. They're dedicated to Inducing the maximum support in America, in the White House, in the Congress, and in the public media.
এই প্যাক আমেরিকার সকল লবিস্ট গ্রুপগুলোর মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এটি অত্যন্ত প্রভাবশালী, যার ১ লাখেরও বেশি সদস্য রয়েছে এবং রয়েছে ১৭টি রিজিওনাল অফিস। এছাড়াও রয়েছে বেশ শক্তিশালী একটি ডোনার পুল। এই প্যাকের বিভিন্ন ইসরায়েলপন্থী পদক্ষেপের মধ্যে সাম্প্রতিক একটি হল ইসরায়েলে অবস্থিত আমেরিকান এম্বাসি তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তর। আমেরিকার ইরাক আক্রমণের গোপন কারিগরও ছিল এই প্যাক ও অন্যান্য ইসরায়েলপন্থী এই লবি গ্রুপগুলো। এখনও তারা মরণপণ চেষ্টা করে যাচ্ছে যেন আমেরিকাকে দিয়ে ইরানকে আক্রমণ করানো যায়। এভাবে আমেরিকার মধ্যপ্রাচ্য নীতি আসলে পুরোটাই নিয়ন্ত্রণ করে এই প্যাক ও ইসরায়েলপন্থী জায়নবাদী এই লবিস্ট গ্রুপগুলো। ওয়াশিংটন ডিসিতে এই প্যাকের বার্ষিক সভায় ২০,০০০-এর মতো মানুষ নিমন্ত্রিত হন, যেখানে প্রেসিডেন্ট হয়েও ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেনরা উপস্থিত থাকেন। এ সকল অনুষ্ঠানে প্রেসিডেন্ট জো বাইডেন কিংবা ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতা শুনলেই সম্ভবত দর্শক আপনি জায়নবাদী লবি গ্রুপগুলোর প্রভাবের ব্যাপারে শতভাগ নিশ্চিত হয়ে যাবেন।
My Lord, what the hell is going to be the next venue? 18,700 people. Whoa! I clap for you guys.
এমনও হয়েছে এই প্যাকের বাৎসরিক ডিনারে সব মিলিয়ে ৫১ জন আমেরিকান কংগ্রেসম্যান উপস্থিত থেকেছেন। চিন্তা করুন দর্শক, উভয় দলের ৫১ জন কংগ্রেসম্যান। কোনো একটি দেশের পক্ষে যদি উভয় দলের ৫১ জন সিনেটর সরাসরি মাঠে নেমে যায়, বাকি আরও কতজন গোপনে বা নীরবে সমর্থন করেন সেটি তো বলাই বাহুল্য। এখানেই ইসরায়েলি লবি গ্রুপগুলোর প্রভাব অনেকটা স্পষ্ট হয়ে যায়। আর কেনই বা আমেরিকা উঠে পড়ে ইসরায়েলকে সাহায্য করে তার উত্তরও অনেকটা পরিষ্কার হয়ে যায়। নির্বাচনের ডোনেশন প্রদানের মাধ্যমে কংগ্রেসম্যানদেরকে কিনে নেয়া। ইসরায়েলপন্থী লবিস্ট গ্রুপগুলো কিভাবে নিজেদের প্রভাব তৈরি করে এবং কিভাবে সেই প্রভাব বজায় রাখে, এবার চলুন তা দেখা যাক।
Right now, our current contribution limit from any person to a candidate is $2,700. Now, that's a lot of money, and that can certainly buy some gratitude with the lawmaker. But if you really want to add punch to that type of buying of favors, what you do is you get 50 or 100 people together at an event like this, all chipping in $2,700, and then you bundle it all together and hand over the total amount to the lawmaker. At that point, we're talking anywhere up to $250,000. So suddenly you've got a group of people with the same demand they want from the lawmaker handing over $250,000. That buys a lawmaker.
দর্শক, তিক্ত হলেও এটিই বাস্তব ও সত্য যে বাস্তবেই আমেরিকান কংগ্রেসম্যানদেরকে টাকা দিয়ে কিনে নেওয়া যায়। আর এভাবে আমেরিকান নির্বাচনী ক্যাম্পেইনগুলোতে প্রো ইসরায়েলি লবি গ্রুপগুলো কি ব্যাপক পরিমাণ ডোনেট করে, সরাসরি বললে কংগ্রেসম্যানদেরকে কিনে নেয়, তা জেনে আপনি আশ্চর্য হবেন। বিগত ২০২০ সালের নির্বাচনী ক্যাম্পেইনে তারা ডোনেট করেছিল মোট ৩০.৯৫ মিলিয়ন ডলার। এর মধ্যে ৬৩ ভাগ দিয়েছে ডেমোক্রেটদেরকে এবং ৩৬ ভাগ রিপাবলিকানদেরকে, যা কিনা ২০১৬ সালের দ্বিগুণ।
opensecrets.org এই লিঙ্কে গেলে দেখতে পাবেন ইসরায়েলি ডোনারদের থেকে সবচেয়ে বেশি টাকা পেয়েছেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। কেন ইসরায়েলের প্রতি তার এত দরদ তা আশা করি বুঝতে আর কষ্ট হচ্ছে না। এছাড়া আপনি নিজে opensecrets.org গিয়ে বিভিন্ন নির্বাচনে টপ ডোনারদের নাম এবং অনুদান দেওয়া অর্থের পরিমাণ দেখতে পারেন। জেনে অবাক হবেন, লিস্টের প্রথম 10 জন ডোনারের মধ্যে 5 জনই ইহুদি। শুধু প্রেসিডেন্সিয়াল নির্বাচনেই নয়, ইসরায়েলপন্থী লবি প্রতিটি নির্বাচনেই ব্যাপক অর্থ ডোনেট করে থাকে। জায়নবাদী লবি গ্রুপগুলো এ ডোনেশন দেয় এই শর্তে যে নির্বাচনে জিতলে যেন সেই আমেরিকান পলিটিশিয়ান ইসরায়েলের পক্ষে কাজ করেন। এতে যে তারা বেশ সফল হয়েছে তা আমরা আজ নিজ চোখেই দেখতে পাচ্ছি। তবে টাকা নিয়ে কেউ জেতার পরও তাদের পক্ষে কাজ না করলে তাকে শায়েস্তা করারও অনেক পদ্ধতি তাদের রয়েছে।
If you wander off the reservation and you become critical of Israel, you not only will not get money, AIPAC will go to great lengths to find somebody to run against you and support that person very generously. And the end result is you're likely to lose your seat in Congress.
এছাড়াও কংগ্রেসম্যানদেরকে হাত করার আরও কিছু পদ্ধতির মধ্যে রয়েছে তাদেরকে ছুটিতে ইসরায়েলে বেড়াতে নিয়ে যাওয়া।
One of the most effective uses of the lobby's funds occurs when Congress is on its break.
Every year, they fly hundreds of members of Congress to Israel for these extended travel junkets that are really lavish. They're first-rate vacations. They'll rack up $20,000 or more for a vacation for a member of Congress. The member can bring along their spouse, and they have a great time.
You are told that Israel continues to be under siege from hundreds of millions of its neighbors who are Muslim and who hate Israel, who hate Jewish people. You're told that Israel survives because of the United States and because of American politicians like you who support us.
এ সকল ট্যুরের সময় কতজন কংগ্রেসম্যান মোসাদের মহিলা এজেন্টদের ফাঁদ বা হানি ট্র্যাপে পড়ে যান এবং এরপর থেকে বাধ্য হয়ে ইসরায়েলকে সাপোর্ট দিতে থাকেন, সেটি অবশ্য আমাদের জানা নেই। দর্শক, প্রথম পর্বে আমরা দেখেছি আমেরিকান উভয় দলে সমান তালে ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে, কারণ উভয় দলেই রয়েছে জায়নবাদী লবি গ্রুপগুলোর কেনা কংগ্রেসম্যানরা। অল্প কিছু কংগ্রেসম্যান হয়তো নীতিগত কারণেই ইসরায়েলের পক্ষে সমর্থন দেন, কিন্তু বেশিরভাগই যে টাকার কাঙাল সেটি আর বলার অপেক্ষা রাখে না। এখন হয়তো আপনি বুঝতেই পারছেন কেন আমেরিকান প্রেসিডেন্টরাও আসলে বাধ্য খেয়ে না খেয়ে ইসরায়েলকে সমর্থন করতে। তা না হলে পরের টার্মে তার প্রেসিডেন্ট হওয়াই কষ্টকর হয়ে যাবে। এত সংখ্যক ইসরায়েলপন্থী সিনেটর ও কংগ্রেসম্যানরা তার দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন, এটি তো আমেরিকান প্রেসিডেন্টরা কখনোই চাইবেন না। এছাড়া খেপে গিয়ে ইসরায়েলি লবি যদি তার বিরুদ্ধে কাজ শুরু করে দেয়, তাহলে তার প্রেসিডেন্ট হওয়া আরও কঠিন হয়ে যাবে। এবার ইসরায়েলপন্থী কংগ্রেসম্যানদের কাজে লাগানোর কিছু উদাহরণ দেখা যাক। পশ্চিম তীরে বসতি স্থাপনের সকল বাধা অপসারণ, দর্শক, ইসরায়েলি লবি আমেরিকান রাজনীতিতে কি পরিমাণ শক্তিশালী প্রভাব রাখে এর একটি ভালো উদাহরণ নিন। প্রেসিডেন্ট বারাক ওবামা শুরুতে চেয়েছিলেন ইসরায়েল যেন পশ্চিম তীরে নতুন সেটেলমেন্ট তৈরি বন্ধ রাখে, কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু আমেরিকান কংগ্রেসে থাকা উভয় দলের তৎকালীন প্রো ইসরায়েলি সিনেটরদেরকে দিয়ে প্রেসিডেন্ট ওবামাকে প্রেশার দেন যেন ওবামা এ চাপ দেয়া থেকে বিরত থাকেন। শেষ পর্যন্ত প্রেসিডেন্ট ওবামা নিজ অবস্থান পরিবর্তন করতে বাধ্য হন। অর্থাৎ আমেরিকান প্রেসিডেন্টরাও ইসরায়েল ইস্যুতে অনেকটাই অসহায়। শুধু কি তাই, প্রেসিডেন্ট বাইডেন তো এমনিতেই ইসরায়েলপন্থী, এরপরও তিনি চাইলেও ইসরায়েলকে গাজা থেকে সরে যেতে বলতে পারবেন না, কারণ জায়নিস্টরা তার বিরুদ্ধে খেপে যাবে। দেখুন রিটায়ার্ড আমেরিকান কর্নেল ম্যাকগ্রেগর কি বলছেন।
Collective punishment does not equate to Israeli security. It destroys.
Right.
That's the problem. So you've got to have a president that calls up and simply says, we can't do that. If you insist upon this, we will withdraw our naval forces. And you are on your own. On the other hand, if you pull back, we'll reconsider what our options are, what can be done, then we'll remain and continue to support you. That's a tough thing for him to do, given the power and influence that the Israelis have in Washington, D.C.
আমি ইসরায়েলের সিনেটর নই বলায় সমালোচনার শিকার। ইসরায়েলি লবির প্রভাবের আরেকটি উদাহরণ দেই। একবার সিনেটর চাক হেগেল বলেছিলেন তিনি একজন আমেরিকান সিনেটর, তিনি ইসরায়েলি সিনেটর নন। আশ্চর্যের ব্যাপার হচ্ছে তার এই কথার জন্যও তাকে অনেকে আক্রমণের লক্ষ্যবস্তু বানিয়েছিল।
You've explained this a bit. You said the Jewish lobby intimidates a lot of people up here. I'm not an Israeli senator. I'm a United States senator. This pressure makes us do dumb things at times.
পৃথিবীতে কি এমন কোনো দেশ আছে যে দেশের আইন প্রণেতাকে নিজ দেশ ব্যতীত অন্য কোনো দেশের প্রতি পর্যাপ্ত আনুগত্য না দেখালে ভর্ৎসনা করা হয়? তথাকথিত পরাশক্তি আমেরিকা হচ্ছে সেই দেশ। ডেমোক্রেট কংগ্রেসম্যানদের মধ্যে এলিয়ট অ্যাঙ্গেল হচ্ছেন প্রথম গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি উক্ত বক্তব্যের কারণে চাক হেগেলের সমালোচনা করেন। এমনকি তিনি চাক হেগেলের সেক্রেটারি অফ ডিফেন্স পদে মনোনয়নের বিরোধিতা করেন। এই এলিয়ট অ্যাঙ্গেল হচ্ছেন ইসরায়েলি লবির এক পরিচিত মুখ। অনুমান করুন তিনি কোন ধর্মের? আপনি সঠিক ভেবেছেন, তিনি একজন ইহুদি। এভাবেই নিজেদের কেনা কংগ্রেসম্যানদেরকে দিয়ে ইসরায়েলপন্থী লবি গ্রুপগুলো সব কাজ আদায় করে নেয়। এছাড়া এলিয়ট অ্যাঙ্গেল হচ্ছেন হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির ডেমোক্রেটদের র্যাঙ্কিং মেম্বার বা দল প্রধান ছিলেন। তিনি হাউস রিপ্রেজেন্টেটিভ হিসেবে নির্বাচিত হওয়ার পর জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দানের রেজলিউশনটি স্পন্সর করেন। কেন তিনি এমন করেছিলেন? কারণ তিনি যে ইসরায়েলপন্থী লবির লোক। তিনি প্রকাশ্যে এমন দাবিও করেছেন যে ফরেন অ্যাফেয়ার্স কমিটির তৈরি প্রতিটি আইনের ব্যাপারে তিনি এই প্যাকে বসে আগে আলোচনা করে নেন। তাহলে আমাদের কি আর কিছু বোঝানোর দরকার আছে দর্শক? বর্তমানে আমেরিকান কংগ্রেসম্যানদের মধ্যে যেন একটি প্রতিযোগিতা চলে, কে নিজেকে কত বেশি ইসরায়েল বান্ধব দেখাতে পারেন। এটি করে তারা সম্ভবত পরের নির্বাচনে এগিয়ে থাকতে চান। ইরাক আক্রমণের সিদ্ধান্ত ইসরায়েলি লবির কারণে।
দর্শক, ২০০৩ সালে যুক্তরাষ্ট্রের ইরাক আক্রমণের কথা নিশ্চয়ই মনে আছে। প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ছিলেন আরব জাতীয়তাবাদ এবং কমিউনিজমের মিশ্র প্রভাবে গড়ে ওঠা ইরাকি বাথ পার্টির শীর্ষ নেতা। আরব জাতীয়তাবাদের সূত্র ধরে তিনি ছিলেন জায়নবাদী ইসরায়েলের বিরোধী একজন ব্যক্তি। সে সময় এই ইসরায়েলি লবিগুলোর ব্যাপক তৎপরতা ইরাকে মার্কিন আগ্রাসন নিশ্চিত করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই জায়নবাদী হাউস রিপ্রেজেন্টেটিভ এলিয়ট এঙ্গেল হচ্ছেন সেই ৮১ জন ডেমোক্রেট কংগ্রেসম্যানদের মধ্যে অন্যতম, যারা নিজ দলের অধিকাংশ সদস্যদের বিরুদ্ধে গিয়েও জর্জ ডাব্লিউ বুশের ইরাক আক্রমণের বৈধতা দিয়েছেন, কারণ এতে ইসরায়েলের ব্যাপক ইন্টারেস্ট ছিল। আর সেই ৮১ জন ডেমোক্রেটের বেশিরভাগেরই ইসরায়েলি লবির সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল।
One sometimes hears the argument today that AIPAC took no position on the Iraq War and certainly did not advocate it. But this is not true either. First of all, this claim fails the common sense test, as AIPAC usually supports what Israel wants, and Israel certainly wanted the United States to invade Iraq. Second, there is hard evidence that AIPAC lobbied for the war. For example, AIPAC's executive director, Howard Korr, told the New York Sun in January 2003 that one of AIPAC's successes over the past year was, quote, quietly lobbying Congress to approve the use of force in Iraq. End of
দর্শক, চিন্তা করুন, যদি ইসরায়েলি লবি কাজ না করত আর মার্কিনীরা নিজেদের সাম্রাজ্যবাদী স্বার্থ রক্ষার পাশাপাশি জায়নবাদীদের কাছে নিজেদের বিকিয়ে না দিত, তাহলে কি আদৌ মার্কিন কংগ্রেস ইরাক ইনভেশনকে অথরাইজ করত? এখন আপনিই বলুন, আমেরিকান কংগ্রেসের মধ্যপ্রাচ্য নীতি আসলে কার নিয়ন্ত্রণে? প্রেসিডেন্ট ওবামার অনিচ্ছা সত্ত্বেও সিনেটে নেতানিয়াহুর ভাষণ। দর্শক, আমেরিকান রাজনীতিতে জায়নবাদী গ্রুপগুলোর প্রভাব কতটা ব্যাপক তার আরেকটি উদাহরণ হচ্ছে প্রেসিডেন্ট ওবামার সময় হাউস স্পিকার জন বেয়নার ওবামার অবাধ্য হয়ে Israeli প্রধানমন্ত্রী নেতানিয়াহুর visit এবং American কংগ্রেসে তার ভাষণ প্রদানের ব্যবস্থা করে দেন।
I have the high privilege and distinct honor of presenting to you the Prime Minister of Israel, His Excellency Benjamin Netanyahu.
নেতানিয়াহুর সে কংগ্রেস ভাষণে হাতে গোনা কিছু কংগ্রেসম্যান ছাড়া সবাই উপস্থিত ছিলেন।
We must all stand together to stop Iran's march of conquest, subjugation, and terror.
আর সে ভাষণে Netanyahu ইরানের ব্যাপারে আমেরিকান ফরেন পলিসি এবং প্রেসিডেন্ট ওবামার বেশ সমালোচনা করেন। নেতানিয়াহুর বক্তব্যের মধ্যে ক্ষোভ ঝরে পড়ে আর কংগ্রেসম্যানরা বারবার উঠে দাঁড়িয়ে ও হাততালি দিয়ে তাকে সমর্থন জানান। এ যেন ছিল ওবামার বিরুদ্ধে ইসরায়েলি লবির এক রাজনৈতিক কু। পরাশক্তি আমেরিকার সে সময়ের প্রেসিডেন্ট বারাক ওবামা এতে অনেকটাই একাকী হয়ে যান। যদিও অল্প কিছু ডেমোক্রেট পরবর্তীতে একটি প্রেস কনফারেন্সে নেতানিয়াহুর এ সকল অভিযোগ অসত্য বলে দাবি করেন, কিন্তু তারা ছিলেন সংখ্যায় খুবই নগণ্য। দর্শক, বুঝুন এবার আমেরিকান প্রেসিডেন্টরাও ইসরায়েল প্রশ্নে চুন থেকে পান খসলে কত বড় ঝক্কিতে পড়ে যান। আমেরিকান কংগ্রেসম্যান ও সিনেটরদেরকে কোন পর্যায়ে নিয়ন্ত্রণ করছে ইসরায়েলি লবিগুলো তা আশা করি দর্শক বুঝতে পারছেন। আসলে ইসরায়েলপন্থী লবির সাপোর্ট পাওয়ার বিষয়ে আমেরিকান রাজনীতিবিদরা এখন মরিয়া, কারণ আভ্যন্তরীণ রাজনীতির সাপোর্টের বাইরে এটি তাদের একটি বাড়তি পাওনা। এছাড়া কোনো রাজনীতিবিদই জায়নবাদীদের বিরোধিতার রিস্ক নিতে চাইবেন না, এটি স্বাভাবিক।
দর্শক, এখন হয়তো আপনি মেলাতে পারছেন কেন আমেরিকা ইসরায়েলকে এত বেশি পরিমাণে সাহায্য সহযোগিতা করে থাকে, যা আমরা বিগত পর্বে বিস্তারিত দেখিয়েছিলাম। দর্শক, এ পর্বে আমরা শুধুমাত্র আমেরিকান রাজনীতিতে জায়নবাদী লবি গ্রুপগুলো কিভাবে নিজেদের প্রভাব ও নিয়ন্ত্রণ তৈরি করে এবং কিভাবে সেই প্রভাব খাটায় এর দু একটি উদাহরণ দেখলাম। আগামী পর্বে আমরা জায়নবাদী প্রভাব বিস্তারের আরও কিছু উপায় এবং প্রভাব খাটানোর আরও কিছু মজার উদাহরণ দেখব। আমন্ত্রণ রইল।